আসসালামু আলাইকুম, SR foreign ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। আমাদের এইখানে একটা সেগুন কাঠের কর্নার সোফা, অনেকে কর্নার সোফা চান, একটু লাক্সারিয়াস গর্জিয়াস মডেল, সেইটাই আমরা তৈরি করছি। এটা হলো কর্নার সোফা 5 সিটের, 5 সিট 2-2-1 এবং সাইড বক্স কর্নার। এর সাথে যদি আপনি চান একটা চারটা মোড়া সহ সেন্টার টেবিল সেগুন কাঠের, এটা পুরো সেট আপ। এটা আমাদের 95,000 টাকা আমাদের রেট দেয়া। তা আমাদের ইউটিউবের মাধ্যমে কোনো ভাই আর এটা যদি কিনতে চান তাহলে আসবেন, আমরা একটা ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আপনাদের এটা দিতে পারবো।
এটা কয়সে 5 সিটের?
এটা হলো 5 সিটের 2-2-1। এটা পিছনে ব্যাগে ডায়মন্ড ডিজাইন দেওয়া আছে। আর যদি আপনার এই কাপড় দিয়ে ভালো না লাগলো আপনি অর্ডারও করতে পারেন, যেই কোনো কালারের তুর্কি ফেব্রিক্স আছে।
আর এটা কিন্তু আসলে SR ফার্নিচারে কিন্তু এই ব্র্যান্ডের যে সোফাটা, হ্যাঁ, এটা কিন্তু এখন নকল বাইরে হয়েছে। নকলটা আসলে ধরার একটা ক্যাপাসিটি একটু মনির আমাদেরকে এখন দেখা, সিক্রেট একটা জিনিস, এটা আপনাদেরকে দেখাই দিবে, আপনারা এটা নকল এবং অরিজিনাল যাচাই করে নেবেন।
হ্যাঁ, এইটা
তো মনির ভাই, আসলে নকল জিনিসটা চিনা যাবে কিভাবে?
আচ্ছা, এই সোফাটা এখন কিছু কিছু প্রতিষ্ঠান নকল করতেছে, আমাদের মতো তাদেরটা হচ্ছে না। এই যে সোফাটা আমাদের এই কাঠের ফিনিশিং কোয়ালিটিটা তারা দিতেই পারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এত মসৃণ কাঠ, এত ক্লিন কাঠ, এরা ঘষে না, এরা ভালো থাকে, এদেরটা ভালো থাকে না।
মানে এটা তো খরচ কম এর ভিতরে দিয়ে দেয়, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এরা খরচ কমায়া মাল বিক্রি করে। আর আমাদের এই যে ফিনিশিংটা, এটা ডাবল লেয়ারের মাল, double layer, back side foam দেয়া সলিড এবং গদি সলিড ফোমের মধ্যে, এবং আমাদের কাঠগুলো বাছাই করা কাঠ।
ডাবল লেয়ারের মাল।
এটা চিটাগং সেগুনের মধ্যে অনেকে কড়ই কাঠ দিয়ে ওই মাল বিক্রি করে, তাই এই হইলো আমাদের কম দিবে সেইটাই।
আর এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন, মানে কমের জিনিসটা তো কমই দিবে। আসলে ডুপ্লিকেট এখন করতে হলে তো এর কমের ভিতরে দিয়ে আপনাকে দিতে হবে, কেউ লস দিয়ে ব্যবসা করে না তো।
হ্যাঁ, যদি ভালো ফিনিশিং কোয়ালিটি চান তাহলে SR foreign furniture আসবেন। এটা পুরো আপনার সেন্টার টেবিল এবং কর্নার সেট।
এটা কয় সিটের আছে এটা?
এটা হলো 5 সিট, আপনি চাইলে সিট বাড়ায়ও নিতে পারেন, আপনার 6 সিট 7 সিট।
আমি একটু ভিউয়ারদের কাছ থেকে দেখাচ্ছি, দেখেন নকশাটা কতটা নিখুঁত ভাবে ফিনিশিং দেওয়া হচ্ছে, চিকন নকশা।
খুব সুন্দর।
আসলে এই ফিনিশিংটা আনতে পারবে না। এই দেখেন কি কত সুন্দর চিকন করে নকশাটা দেওয়া আছে। এই কারুকার্যটাই আসলে মেইন একটা ব্র্যান্ডের যে ভ্যালু, এই ভ্যালুটা আসে কিন্তু মালের ফিনিশিং এ। মালের ফিনিশিং দেখবেন, সরাসরি আসবেন SR ফার্নিচারে। তো এটার আপনার যে কাপড়টা ইউজ করছেন, কি কাপড় এটা?
এটা হলো তুর্কি ফেব্রিক্স বলি আমরা। এই কাপড়টা অনেক দামি কাপড়, তুর্কি ফেব্রিক্সের মধ্যে এটা দামি কাপড়। এটাই আমরা বাইসা বাইসা এই দামি সোফাটা তৈরি করি।
দামি কাপড়,
এটা চাইলে আপনার সেন্টার টেবিল ছাড়াও নিতে পারেন, সেন্টার টেবিল সহ নিতে পারেন।
দুইভাবে নেওয়া যাবে।
হ্যাঁ, দুইভাবে এই সোফাটা নিতে পারেন। খুব সুন্দর এই সোফাটা আমাদের প্রচুর পরিমাণ চলে।
আপনাদের ঠিকানা যদি একটু বলতেন মনে হয়।
আমাদের ঠিকানাটা হলো এটা SR foreign furniture, Panthapath, Dhaka, Bashundhara মার্কেটের উল্টা পাশে, হাতিল ফার্নিচারের নিচে আমার SR foreign furniture,
হাতিল ফার্নিচারের নিচে বা অটোবির পাশেই হচ্ছে SR furniture, SR foreign furniture.
SR foreign furniture.
তো আপনারা আসবেন, এই যে নিচে কারুকার্য আছে দেখেন, এটা সেগুন কাঠের চাপ না নিচে দিয়ে
হ্যাঁ, এটা সম্পূর্ণ সেগুনের চাপের মধ্যে করা।
সেগুন। তো মনির ভাই, আপনাদের তো এই সোফা ছাড়া অনেক অনেক সোফার কালেকশন আছে।
এই যে আরো আপনার এটা হলো 6 সিটের সেগুন কাঠের সোফা, এগুলো নিতে পারেন।
এখানে একটা ডিজাইন আছে, এটাও নিতে পারেন।
যাদের একটু বড় বড় স্পেস আছে তারা এই 6 সিটের সোফা, কর্নার সোফা বসাতে।
এটার প্রাইস কত পড়বে?
এইটা হলো পড়বে 75,000 টাকা শুধু সোফা আর কি।
75,000 টাকা হলে এটা নিতে পারবে শুধু সোফা। আর আমাদের এই সোফাটার প্রাইস বললেন কত?
এইটা হলো অনেক গর্জিয়াস এবং এটা আমাদের অনেক কস্টিং হয়, এর জন্য সেন্টার টেবিল সহ 95,000 টাকা। আপনার ইউটিউবের মাধ্যমে আসলে আমাদের এখানে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এখানে আরো অনেক অনেক কালেকশন আছে, আপনারা আসবেন আর এই SR FURNITURE visit করবেন। আপনাদের অনেক বড় শোরুম, একটা না একটা সোফা পছন্দ হয়ে যাবে। আর স্ক্রিনে তো ইমো নম্বর অবশ্যই যোগাযোগ করবেন। আর এই নাম্বারটা আছে, এই শোরুমের ম্যানেজার হচ্ছেন মনির ভাই, মনির ভাই কাছে আছে এই নাম্বারটা। তো মনির ভাই, আজকের মতো বিদায় নিচ্ছি, সামনে আবার নতুন কোন ডিজাইন নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।